কলকাতার প্রাচীন ঐতিহ্যকে আজও বহন করে আসছে পাথুরিয়াঘাটার খিলাত ভবন, যা পাথুরিয়াঘাটা রাজবাড়ি নামে পরিচিত। শহরের বেশিরভাগ বাড়ি যখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, তখন ভালোভাবে সংরক্ষিত এই বাড়িটি। উনিশ শতকের প্রথম দিকে এই বাড়ি তৈরি করেন খিলাত চন্দ্র ঘোষ। এই বাড়ির দুর্গাপুজো বিখ্যাত। টালা ট্যাঙ্ক তৈরির জন্য জমিদান করেছিলেন খিলাত চন্দ্র ঘোষ। এবার এই বাড়িকে জনসাধারণের জন্য খুলে দেওয়া হলো। যে কেউ চাইলে এই বাড়ি ঘুরে দেখতে পারবেন, চাইলে বাড়িটি কোনো অনুষ্ঠানের জন্য ভাড়াও নিতে পারবেন। সৌজন্যে এক্সপোজার ইভেন্ট অ্যান্ড লিজিওর এবং সহযোগিতায় Black Thunder Event Management Company. একটি বিশেষ ফটোশুটের মাধ্যমে রাজবাড়িটি জনসাধারণের জন্য খুলে দেওয়া হলো। এদিন এই রাজবাড়িতে বিয়ের ফটোশুটের আয়োজন করা হয়। ফটোশুটে ছিলেন অভিনেত্রী ইন্দ্রাণী ঘোষ, রিনি ঘোষ, প্রত্যয় সরকার, রাইন ঘোষ, শৈবাল দত্ত ও ইন্দ্রনীল বুবাই সেনগুপ্ত।
তো আজকে আমরা সবাই মিলে এখানে এসেছি। এটা হচ্ছে পাথুরিয়াঘাটা রাজবাড়ি। এই রাজবাড়িটি প্রতিষ্ঠা করেছিলেন খিলাত ঘোষ, মানে খিলাতবাবু। তো খিলাতবাবু যখন প্রতিষ্ঠা করেছিলেন এই বাড়িটি, সেটা প্রায় আপনাদের যেটা বলছি দেড়শো বছরেরও বেশি পুরনো বাড়ি এই রাজবাড়িটা। তো এখানে আমরা আজকে সবাই মিলে এসেছি একটা ওয়েডিং শ্যুট করতে। তো এই বাড়িটায় এসে একটা অদ্ভুত অনুভূতি হচ্ছে মাঝে মাঝে কাজ করতে গিয়ে, যে কখনো হয়তো মনে হচ্ছে যে খিলাতবাবু গড়গড়া নিয়ে বসে গড়গড়া টানছেন, সেই গড়গড়ার ওই আওয়াজ একটা অন্য রকমের একটা আওয়াজ হয়, সেই গড়গড় গড়গড় করে আওয়াজটা ওইটা হয়তো কানে ভেসে আসছে। বা কখনো মনে হচ্ছে যে খিলাতবাবু হয়তো খড়ম পায়ে খড়ম পরে খটখট খটখট করে হেঁটে বেড়াচ্ছেন এ প্রান্ত থেকে ও প্রান্ত। তো একটা অদ্ভুত রকমের ফিলিংস নিয়ে কাজ করছি আর কি। খুব ভালো লাগছে কাজটা করতে এখানে। আর অদ্ভুত রকমের পরিবেশ। এখানে প্রায় দুশো চুয়ান্নটা ঘর আছে এই পুরো বাড়িটা মিলে। প্লাস এখানে একটা সুড়ঙ্গ আছে, যেই সুড়ঙ্গটা পুরো গঙ্গা পর্যন্ত গেছে, যেটা গঙ্গার সাথে কানেক্টেড ছিল, কিন্তু এখন ওটা অবভিয়াসলি ব্লক করে দেওয়া হয়েছে জায়গাটা। তো অদ্ভুত রকমের পরিবেশ বাড়িটায়। তো এখানে এসেছি ওয়েডিং শ্যুট করতে, যা যেটা হচ্ছে এই ভেন্যুটাই, বাড়িটা এখন দেওয়া হবে ওয়েডিং পারপাসে, শুটিং পারপাসে, প্রি ওয়েডিং পারপাসে। তো এটা আপনারা যে কোনোভাবে এনাদের সাথে কন্ট্যাক্ট করে যারা আছেন এখানে, মেনলি অর্গানাইজ করেছেন এটা Exposure Event Management Company and Black Thunder Event Management Company, দুজনে একসাথে কোলাবোরেট করে এটা করছেন আর কি কাজটা। তো ভীষণ ভালো লাগছে আর খুব ভালো বেশি আমরা কাজটা করছি।
আহ, আজকে আমরা এই পাথুরিয়া রাজবাড়িতে শ্যুট কর আহ, এই বাড়িটা এবার থেকে শুটিং পারপাসে, প্রি ওয়েডিং শ্যুট, সিরিয়াল এবং বিয়ে বাড়ির জন্য আহ, এরা আহ, ভাড়া দেওয়া হবে। তো আপনারা যারা যারা ইন্টারেস্টেড এইসব ব্যাপারগুলোর জন্য, তারা এখানে কন্ট্যাক্ট করতে পারেন। ভীষণ ভালো বাড়িটা। আহ, এখানে আমি শুনলাম টু হান্ড্রেড রুমস রয়েছে এবং টয়লেটগুলো দারুণ, লাইট, ল্যাম্প শেড, বেলজিয়াম গ্লাসের সব আহ, ইয়ে রয়েছে, ল্যাম্প শেডস রয়েছে, এভরিথিং প্রচণ্ড স্পেশিয়াস। খুব নর্থ ক্যালকাটার এরিয়াতে এরকম একটা সুন্দর বাড়ি পাওয়া আহ, মানে it's a rare thing.
তো খুব ভালো লাগলো আজকে আমরা হই হই করে এই প্রোমো শ্যুটটা করলাম, খুব মজা করে কাজ করেছি।
নববর্ষ সামনে তো নববর্ষ বাঙালি।
সামনে নববর্ষ, কিন্তু এই যে পুরনো একটা বাড়ি, এটা খিলাত ঘোষের এই রাজবাড়ি, এত বছর ধরে এটা কলকাতা শহরের মধ্যে পড়ে আছে, মানুষ এটার ব্যাপারে সেইভাবে জানে না।
হুম হুম
দুর্গাপুজো হয়, দুর্গাপুজোর সময় মানুষ আসে দেখতে, কিন্তু এই বাড়িটা এখন এই বর্তমান প্রজন্ম ঠিক করেছে এই বাড়িটাকে বিয়েবাড়ি পারপাসে এটাকে রেন্টে দেবে।
হ্যাঁ, হুম।
শুধু বিয়েবাড়ি নয়, বিভিন্ন রকমের ইভেন্ট এখানে হতে পারে। যে ইভেন্টের জন্য আমরা আজকে একটা প্রি ওয়েডিং শ্যুট করছি, বিভিন্ন সিকোয়েন্স ওয়াইজ এটা কাজটা হচ্ছে। সকাল থেকে আজকে আমাদের আমরা অনেকজন আমরা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির সাথে যারা যুক্ত, এই জগতের সাথে যুক্ত, তারা আজকে এসে আমরা এখানে একটা শুটিং করছি। খুব ভালো পরিবেশ, অনেকগুলো ঘর আছে, দুশো পঁয়ষট্টিখানা ঘর এই বাড়িতে, আর অনেক মডেল আছে, ভালো ভালো ফার্নিচার আছে, যাতে মানুষ এরপরে এটাকে নিতে পারে শুটিংয়ের জন্য, বিয়ে বাড়ির জন্য, এমনকি নাটকের রিহার্সালের জন্য, নাচের রিহার্সালের জন্য, অনেক কিছু পারপাসে, যে কোনো অনুষ্ঠানের জন্য এই বাড়িটা ব্যবহার করতে পারে।
যে কোনো অনুষ্ঠানে এখানে ব্যবহার করলে ব্যবহার করতে পারে।
সেই উদ্দেশ্যেই আজকে এক্সপোজার, ব্ল্যাক থান্ডার আর এসকেটি এন্টারপ্রাইজ, এরা তিনজনে মিলে আজকে এই এটা আজকে অর্গানাইজ করেছে।
দেখুন, এই বাড়িটা যার নামে, বাড়িটার নাম খেলাত ভবন। তো এই খেলাত ঘোষ ভদ্রলোক বাঙালি বা বাবু কালচার যে সময়টা চলতো সেই সময় একজন পথিকৃৎ ছিলেন। এখানে রামকৃষ্ণদেব এই বাড়িতে এসেছেন, এসে থেকেছেন এবং খেলাত ঘোষ বিখ্যাত ছিলেন তার দান ধ্যান এবং বারো মাসে তেরো পার্বণের জন্য। এই বাড়ি একসময় একসময় প্রচণ্ড আমোদের লোক ছিল, বাড়ি সারাক্ষণ মানে আলোয় জমজমাট ছিল।
আমোদ
তো আমরা সেই কালচারটাকে ফিরিয়ে আনতে চাইছি বেসিক্যালি। প্রবাসে প্রবাসী প্রচুর বাঙালি আছে যারা কলকাতাতে এসে কিছুটা সময় কাটাতে চায়, কারণ তাদের তারা হয়তো কোনোভাবে কলকাতার সঙ্গে এখন আর সেই কানেক্ট কানেকশানটা নেই। তাদেরকে আমরা রিকোয়েস্ট করছি আসার জন্য। তারা যদি চান যে এখানে, তারা কেন, যে কোনো মানে যে কেউ এখানে যদি চায় যে আমি একটা বিয়ের বাড়ি করব, বিয়ের বাড়ি ভাড়া নিয়ে বিয়ের রাজবাড়ি রাজবাড়ির কনসেপ্টে বিয়ে হবে, ঠিক আছে,
রাজবাড়ির কনসেপ্টে বিয়ে করব,
হ্যাঁ, সেটা হবে না।
তার জন্য আমরা তার জন্য আমরা আছি।
এখানে তো এর আগেও দেখেছি আমি, শুট হয়েছে, দুর্গা পুজো হয়,
হ্যাঁ, শ্যুট হয়েছে,
সবই
যে কোনো
হ্যাঁ হ্যাঁ
হয়েছে,
অনুষ্ঠানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবই হয়েছে,
এখানে হতো।
হ্যাঁ হ্যাঁ সবই হয়েছে, সবই হয়েছে।
সবই হতো, কিন্তু এটা এত বেশি ফোকাসে ছিল না, আমরা আগেও বললাম।
হুম,
তো এখন আমরা চেষ্টা করছি এটাকে অনেক বেশি মানুষের কাছে তুলে ধরার, যে এই প্রপার্টিটা এখানে রয়েছে, যেটা দেখুন একটা হেরিটেজ প্রপার্টি, সবই তো আজকাল প্রমোটারি হয়ে বিল্ডিং হয়ে যাচ্ছে,
কাছে তুলে ধরা
হ্যাঁ, বিল্ডিং হয়ে গেছে।
তো সেটা যাতে আর না হতে পারে, যতটা আমাদের পক্ষে সম্ভব সেটা আমরা চেষ্টা করছি এটাকে আটকানোর। এখানে সমস্ত রকমের ওকেশনস করে বাঙালি ঐতিহ্যটাকে বজায় রেখে, সাবেকিয়ানাটা বজায় রেখে, প্লাস আমরা হোমস্টেরও ব্যবস্থা করছি এখানে, যেখানে টুরিস্টরা এসে থাকতে পারে, প্লাস একটা রাজবাড়ির কনসেপ্টে রেস্টুরেন্টেরও ব্যবস্থা করা হচ্ছে, যেখানে লাঞ্চ অ্যান্ড ডিনার, হ্যাঁ লাঞ্চ অ্যান্ড ডিনার পুরোপুরি সাবেকি রাজবাড়ির কনসেপ্টে করা হবে।
রাজবাড়ির খাওয়া দাওয়া,
আমাদের সঙ্গে যোগাযোগ করতে গেলে এক্সপোজার ইভেন্টস আমার কোম্পানির নাম,
এসকেটি গ্রুপ ডট নেট আর এক্সপোজার ইভেন্ট ম্যানেজমেন্ট,
এসকেটি গ্রুপে গেলেই ওখানে সব ইনফরমেশন আছে,
হ্যাঁ, এসকেটি গ্রুপ ডট নেটে গেলে সমস্ত ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন। এখানে কীভাবে বুকিং করতে হবে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেখান থেকে কন্ট্যাক্ট করে আপনারা যোগাযোগ করুন আমাদের সঙ্গে।
ওখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেখান থেকে।
আর আপনাদের সবার শুভকামনা দরকার, যাতে করে আমরা আবার নতুন করে ব্যাপারটাকে একটা জায়গায় নিয়ে যেতে পারি এবং এর সাথে সাথে আরও অনেক চমক আছে। দুর্গাপুজোর সময়ও কিছু চমক থাকবে, রথের সময় কিছু চমক থাকবে, সেগুলোর জন্য সেগুলো ক্রমশ প্রকাশ্য।
এটাকে কালচারের জন্য আমরা খুলে দিতে চাইছি, যাতে অন্য লোকেরা অনেক কিছু জানতে পারুক ভেতরকার হিস্ট্রি। আরও আমরা এটা কালচারের জন্য খুলতে চাইছি, এটা যাতে হিস্ট্রিটা একটু সামনাসামনি আসুক আর লোকেরা কালচারটাকে আরও জানতে পারুক ভালো করে।
এবারই বাঙালি আমাদের আশ্রিত বলতে পারেন, আমাদের কাজ, তারা আমাদের কাজ করে, কিন্তু মেম্বার বলতে আমি আর আমার ছেলে আর আমার অফিসাররা রয়েছেন। আমার আমি অফিসারের উপর খুব ডিপেন্ড করি, কারণ আমার অফিসাররা আমার স্বামীর আমল থেকেই রয়েছেন। তা ওনাদের উপর আমার খুব বিশ্বাস রয়েছে এবং আমার যা কিছু আমার বাড়িতে হয় সব কিছু ওই অফিসাররাই করেন এবং অফিসাররা আমাকে জানিয়ে দেন, ওনারা ওনারা কিছু করবেন যখন আমাকে বলে দেন যে এই এই জিনিসগুলো আমরা করবো, আমি তাদের বলে দিই, ওরা আমাকে জানিয়ে সব কিছু করে। কিন্তু অ্যাকচুয়ালি আমি অফিসারদের উপরেই ডিপেন্ড করি। আমার অফিসারদেরই আমার কাছে এতদিন ধরে রয়েছেন আমার স্বামীর আমল থেকে, আমি যা কিছু করেন ওনারাই সমস্ত কিছু দেখাশোনা করে আমাকে জানান, তারপর আমরা ভেবে চিন্তে কোনো ডিসিশন নিই। আমি এটুকুই বলবো যে এই সব কিছু সম্ভব হয়েছে আমার অফিসারদের জন্য। ওরা এই সমস্ত কিছু, আমার স্বামী চলে যাওয়ার পরে আমি আর আমার ছেলে, আর তো কেউ নেই, সুতরাং আমার অফিসাররাই এই সমস্ত কিছু দেখেছেন, যা কিছু সামলাবার যা কিছু করবার সব ওনারাই করেন। ওনারা যা কিছু দেখে বুঝে ভালো ভেবে আমাকে বলেন, তারপর সেই মতো আমরা সবাই মিলে ঠিক করে ডিসিশন নিই। এবং আজ যে এত ভালো হয়েছে সে কিন্তু কিন্তু সব আমার অফিসারদের জন্য, আর আমার একার পক্ষে তো কিছু করা সম্ভব ছিল না। ওনারাই আমার পাশে রয়েছেন এবং ওনারাই সমস্ত কিছু দেখাশোনা বলুন, এই যে এত উন্নতি দেখছেন, এত রকম কালচারের আমরা চেষ্টা করছি, সব কিন্তু আমার অফিসারদের জন্য। ওনারাই সব কিছু দেখেন, ওনারাই সব কিছু করেন, আমি ওদের উপরই সব কিছু ছেড়ে দিয়েছি। তবে ওনারা সব কিছু আমাকে জানান, সেই মতো আমরা আবার সবাই মিলে ডিসকাস করে ডিসিশন, ফাইনাল ডিসিশনটা।
Bureau report, Channel ten.